যে যুগে যে বিষয়ের চর্চা বেশি হয় সে বিষয়ে পারদর্শী ব্যক্তিকে সবাই সম্মানের চোখে দেখে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা নবীদেরকে ঠিক সে বিষয়ের সাথে মিল রেখেই মুজিজা প্রদান করেছেন। সুবহানাল্লাহ বলেন। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে জাদুবিদ্যার খুব প্রভাব ছিল। জাদুবিদ্যায় পারদর্শী যারা থাকতো তাদেরকে মানুষ একটু সম্মানের চোখে দেখত। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন মুজিজা দান করেছিলেন, হাতের লাঠি ছেড়ে দিলেই সাপে পরিণত হয়ে যেত। সুবহানাল্লাহ। আর এই মুজিজা দেখে হাজার হাজার জাদুকর ঈমান এনেছিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামের যুগে চিকিৎসা বিদ্যায় যারা পারদর্শী ছিল তাদেরকে মানুষ সম্মানের চোখে দেখতেন। এই জন্য সেই যুগের সাথে মিলে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে এমন বড় চিকিৎসক বানালেন, এমন মুজিজা দান করলেন, যারা জন্মগতভাবে অন্ধ ছিল ওই সমস্ত অন্ধ মানুষের চোখে যদি একটি হাত বোলায় দিতেন তাহলে সেই জন্মান্ধ মানুষটাও চোখের জ্যোতি ফিরে পাইত। আসতে বলবেন সুবহানাল্লাহ। চিন্তা করুন, একজন মানুষ জন্মগতভাবে কোনোদিন দুনিয়ার আলো দেখে নাই, সেই মানুষটার বয়স 30, 35, 40 বছর হয়ে গেছে। ওই মানুষটার চোখে যদি হাত বুলায় দিলে চোখের জ্যোতি ফিরে পায়, সে পৃথিবীর আলো দেখতে পায়, সে কি খুশি হবে না? তা আল্লাহ তাআলা কি চিকিৎসক হযরত ঈসা আলাইহিস সালামকে দান করছিলেন যে জন্মন্ধ মানুষের চোখে হাত বুলায় দিলে সে চোখের জ্যোতি ফিরে পাইত। সুবহানাল্লাহ। শুধু তাই না, যারা কুষ্ঠ রোগী ছিল এই সমস্ত কুষ্ঠ রোগীদের শরীরে যদি একটু হাত বোলায় দিতেন, সাথে সাথে কুষ্ঠ রোগী ভালো হয়ে যেত। শুধু তাই নয়, এতদিন পর্যন্ত আসি নাই এবং কিয়ামত পর্যন্ত এমন কোন ডাক্তারের জন্ম হবে না যে মৃত্যু ব্যক্তিকে জীবিত করতে পারবে। কিন্তু আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে মুজিজা দান করেছিলেন, কুম বিইজনিল্লাহ বলে মৃত ব্যক্তির নাম ধরে ডাকলে মৃত ব্যক্তি।
লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়ায় যাইতেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এই ক্ষমতার মালিক কে? ঠিক তদ্রূপ আপনার আমার নবীর যুগে সাহিত্যের খুব সমাদর ছিল। সেই যুগে বড় বড় সাহিত্যিকরা ছিলেন, কবিরা ছিলেন। কবি ইমরুল কায়েস, লবিদ জুহাইর, আনতারা বিন সাদ্দাদ নামক এমন বড় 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 কবি ছিল। তারা বড় বড় সাহিত্য রচনা করত। আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহিত্যের যুগে আমার নবীকে এমন একটা সাহিত্য দান করলেন, এমন একটা কিতাব দান করলেন। এই কিতাবের মতো একটা কিতাব তো দূরে যাক, এই কিতাবের মধ্যে একটা লাইন লেখার মতো তৎকালীন যুগের কোন কবি ছিল না। কিয়ামত পর্যন্ত অমন কোন কবির জন্ম নেবে না। আল্লাহু আকবার। আল্লাহ নবীকে দান করলেন মহাগ্রন্থ আল কোরআন। আমার ভাইরা, চিকিৎসকের যুগ তো শেষ, আপনার জাদুর যুগ শেষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূল আসবেন না। আল্লাহ তাআলা জানেন কিয়ামতের পূর্বেই আমার শেষ নবীর উম্মতের ভিতরে একটি অংশ বিজ্ঞান ও প্রযুক্তিতে অত্যন্ত সমৃদ্ধি অর্জন করবে। এটা আল্লাহ তাআলা ভালো করেই জানেন। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে এমন একটি মুজিজা দান করলেন, কিয়ামত পর্যন্ত কোন বিজ্ঞানিকরা এই মুজিজার ধারে কাছেও যাইতে পারবে না। সেই মুজিজাটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ যদি না হতো তাহলে কতিপয় ধর্ম বিমুখ বিজ্ঞানী মহাকাশ বিজয়ের একক দাবিদার হয়ে ধর্মের অপারগতা ও অপূর্ণতার অপবাদ দিত, বলতে এটা তো ধর্মের দ্বারা সম্ভব না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিশাল মুজিজা দান করেছেন কে? জোরে বলুন না কে? এই মুজিজার কথা বলতে যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সুবহান শব্দ ব্যবহার করেছেন। কিন্তু আমরা জানি, আমরা সুবহানাল্লাহ তখনই বলি যখন কোনো আশ্চর্য, কোন বিস্ময়কর ঘটনা কথা আমরা শুনি, তখন আমরা বলে উঠি সুবহানাল্লাহ। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতের প্রথম শব্দই আল্লাহ সুবহান দ্বারা শুরু করলেন। এর মানে আল্লাহ বুঝাইতে চাচ্ছেন, ও দুনিয়ার মানুষ, আমি এখন যে ঘটনা তোমাদেরকে বলতে যাচ্ছি, এই ঘটনাটা হলো আশ্চর্যজনক, বিস্ময়কর। জোরে বলুন না সুবহানাল্লাহ।